আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্ট ই বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা চমৎকার কয়েকটা ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসলাম। আপনারা স্ক্রিনে যে না গাড়িগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের পাওয়ার প্লাস। পাওয়ার প্লাস এটা টু হুইলার এবং থ্রি হুইলার, দুই চাকা এবং তিন চাকা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। এই গাড়িগুলোতে মাত্র 10 টাকার বিদ্যুৎ খরচে আপনারা অনায়াসে 60 থেকে 70 কিলোমিটার যেতে পারবেন। যদি আপনারা আরও কিলোমিটার বাড়াতে চান তাহলে আমাদের ব্যাটারির খরচটা আরেকটু বাড়বে। তো এটা দুই চাকার এমআরপি দাম হচ্ছে মাত্র 1,10,000 টাকা, তিন চাকার দাম হচ্ছে 1,35,000 টাকা। 1,10,000 টাকা দুই চাকার দাম এবং তিন চাকা থ্রি হুইলারের দাম হচ্ছে 1,35,000 টাকা। সামনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি এবং গাড়িটাতে এত সুন্দর চমৎকারভাবে বাম্পার ব্যবহার করেছি, কোনো জায়গায় চালাতে গেলে আপনি কখনো কোনো জায়গায় বাধা পেলে আপনার স্ক্র্যাচ পড়বে না, গাড়ির ক্ষতি হবে না। এবং পিছনে শক্তিশালী আমরা 1000 ওয়াট মোটর ব্যবহার করেছি, 1000 ওয়াট মোটর। এবং ডিসপ্লেটা অনেক সুন্দর চমৎকার। ডিসপ্লেতে আপনি 1 2 3 গিয়ার সকল কিছু আপনি দেখতে পাচ্ছেন। আর গাড়িগুলোতে এতটাই চমৎকার যে সামনে এবং পিছনে ড্রাইভ মোড এবং রেয়ার মোড, সামনে যেতে পারছেন, পিছনে যেতে পারছেন। এবং এই গাড়িগুলোর মাধ্যমে আপনারা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারছেন এবং চাবির মাধ্যমে। দুটো প্রিমিয়াম চাবি আপনারা পেয়ে যাচ্ছেন আর দুটো প্রিমিয়াম রিমোট পেয়ে যাচ্ছেন। আর একটা স্পেশাল বক্স তো সাথে থাকছেই, আপনি বক্সের মধ্যে অনেক কিছু মালামাল ক্যারি করতে পারছেন। তো ফ্রেন্ডস, গাড়িটার আমি ডিটেলস বলেছি। যদি আপনার গাড়িটা পছন্দ হয় যে হ্যাঁ আমি দুই চাকা নিতে চাচ্ছি, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ, ইমো এবং ভাইবার আছে। আপনি স্ক্রিনশট দিয়ে দ্রুত স্ক্রিনের নাম্বারে মেসেজ পাঠালে আমরা ডিটেলস আবার পাঠিয়ে দিব, অথবা আমাদের শোরুমে এসে গাড়িটা ক্রয় করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নাম্বার গেট। আর তাছাড়া ঘরে বসে মাত্র 5,000 টাকা বুকিং মানি দিয়ে গাড়িটা ক্রয় করতে পারেন। যদি 5,000 টাকা বুকিং মানি করেন, আমাদের কনফার্ম করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে গাড়িটা আমরা কুরিয়ারের মাধ্যমে প্যাকিং করে পাঠিয়ে দিব। তো ফ্রেন্ডস, আর ভিডিও দীর্ঘায়িত করছি না। যদি গাড়িটি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে আমাদেরকে জানাবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।